সে আমার খুব কাছের মানুষ, কিন্তু আজ সে আমার কাছে নেই। একটা ফোন স্ক্রিন আর হাজার কিলোমিটার দূরত্ব, এই আমাদের সম্পর্কের মধ্যকার বাস্তবতা। সবাই ভাবে দূরে থাকলে নাকি সম্পর্ক নষ্ট হয়ে যায়, কিন্তু আমি জানি যে অনুভব সত্যি হলে তা দূরত্বে হারায় না, বরং প্রতিদিন তার অভাবটাই প্রমাণ করে সে আমার কতটা প্রয়োজন। আমি যখন কষ্টে থাকি তখন সবচেয়ে বেশি দরকার তার কণ্ঠটা শোনা, কিন্তু সময় মেলে না। সে অন্য দেশে, অন্য সময়ের ঘড়িতে বাঁধা। রাতে ঘুমাতে যাওয়ার আগে ওর একটা মেসেজ দেখি, আজ অনেক কাজ ছিল, ফোন করতে পারিনি, মিস you. এই চারটে শব্দই বুকটা কেমন যেন হয়ে যায়। আমি কাঁদতে পারি না, অভিযোগও করতে পারি না, শুধু অপেক্ষা করি কখন আবার কথা হবে, কখন আবার একসাথে হাঁটব, একটু সময় একসাথে কাটাতে পারবো। তাকে আমি বিশ্বাস করি। এই বিশ্বাসটাই আমাদের সম্পর্কের সবচেয়ে বড় ভরসা। অকারণে প্রিয়জন দূরে থাকলেই যে সম্পর্ক নষ্ট হয় তা নয়, বরং দূরত্ব মানে একটু বেশি অপেক্ষা, একটু বেশি সহ্য আর অনেক বেশি ভালোবাসা। আমি জানি একদিন ও ফিরে আসবে। এই প্রতীক্ষার শেষে আমাদের আবার দেখা হবে। এইবার আর স্ক্রিনের ওপারে নয়, ঠিক সামনে দাঁড়িয়ে হাত ধরে বলবে, এই দূরত্ব আর কখনো আসবে না আমাদের মাঝে।